তো আমরা ভেবেছিলাম যেহেতু আপনি ফার্স্ট হয়েছেন, হয়তো এই চান্স একটু স্টান্ট দেখাবেন, সেটা কিন্তু দেখার সুযোগ হয়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমরা এই শীতে খেজুরের রস খাওয়ার জন্য ঢাকা শহরের অনেক বাইকার ভাই ব্রাদার আমরা একসঙ্গে হই। এটা কিন্তু মূলত আয়োজন করছে টিম ন্যাশনাল বাইক। যেহেতু এখানে আমরা অনেক ভাই ব্রাদার একসঙ্গে হচ্ছি, সেখানে তো গেম থাকবেই। তো তারা আয়োজন করে স্লো বাইক রেসিং। আলহামদুলিল্লাহ সেখানে আমি চ্যাম্পিয়ন হই। তো আপনারাও দেখেন কিভাবে আমি চ্যাম্পিয়ন হলাম।
তো ফাইনালি তখন কিন্তু সেকেন্ড ছিলেন, এখন ফার্স্ট হয়েছেন। সো এটা কেমন লাগছে এখন? তো আমরা ভেবেছিলাম যেহেতু আপনি ফার্স্ট হয়েছেন, হয়তো এই চান্স একটু স্টান্ট দেখাবেন, সেটা কিন্তু দেখার সুযোগ হয়নি। ওকে, অপেক্ষায় রইলাম, আশা করি সেটা সবাইকে দেখতে পারবো।
স্লো বাইক রেসে নাইম ভাই প্রথম স্থান অর্জনকারী। নাইম ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক। ধন্যবাদ।